ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানু। কয়জন আছেন এখানে নিজের টাকা দিয়ে বাড়ি করছেন? বাবার তো বাবার ঘরে আপনি বসবাস, বাবার বাড়ি আপনার বসবাস। ওই বাবা ওই অন্য ওই প্রচন্ড ঠান্ডার মধ্যে মাটির ঘরে শুয়ে আছে। তারা তাকায় আছে, তাকায় আছে, বলতেছে আমার সন্তান মসজিদে দে, যদি দেশ আমি কবরের মধ্যে আরাম পাবো, শান্তি পাবো। মসজিদ বানানোর দরকার আসেনি? কেউ কথা বলেন না কেন? আসেনি? মসজিদে দান খয়রাত করার দরকার আছে না নাই? এ ভাই, যা নিজের হাতে দিবেন তাই যাবে সাথে। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমু খাব চরণ বনি মাখবো গাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। উম্মতি উম্মতি বলে কাঁদলেন নবী জীবন ভরে, এখনো কাঁদেন নবী, নবী উম্মতের মায়ায়। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। কান্দি আমি বাংলায় বসে, দাও গো দেখা স্বপ্নে এসে, কান্দি একা বসে বসে আপনাকে পাওয়ার আশায়, কান্দি একা বসে বসে আপনাকে পাওয়ার আশায়। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। সকলে চিল্লা বলেন মারহাবা। শেষ ওয়াজ। এখন বলেন, মসজিদের জন্য এমন কোন মর্দে মুজাহিদ আছেন আমার নবীর সাথে জান্নাতে কারা কারা যেতে চান? এই নবীর সাথে জান্নাতে কারা কারা যাইতে চান? হাত উঠান না। নবীর সাথে আপনি জান্নাতে যাইতে চান না? কার সাথে চান? নবীর সাথে জান্নাতে যাওয়ার কারা কারা ইচ্ছা আছে? দু হাত উঠে আল্লাহকে দেখা। আল্লাহ তুমি প্রত্যেক আমাদের প্রত্যেককে আমার নবীর সাথে জান্নাত হিসাবে কবুল করো। জোরে বলেন আমিন। আবার নবীর সাথে জান্নাতে যাওয়ার জন্য এমন কোন মর্দে মুজাহিদ প্রথম আছে যে মসজিদের জন্য বিশ হাজার টাকা দিবেন, বেশি চাই না।
একজন এমন কোন মর্দে মুজাহিদ আছেন বিশটা হাজার টাকা ভাই? অনেকের সন্তান বিদেশের মাটিতে আছে, অনেকের ভাই বিদেশের মাটিতে আছে, ব্যবসার মধ্যে আছে, মা কবরে শায়িত, বাবা কবরে শায়িত। এমন কোন ভাই আছেন যে আমি আমার নবীকে মহব্বত করি, আমি আমার নবীকে ভালোবাসি, আমি আমার নবীর সাথে জান্নাতে যাইতে আমি নবীর আল্লাহর ঘরের জন্য বিশটা হাজার টাকা দিব? এক নম্বর হলো এখন এ ভাই শুনেন, এখন মসজিদের জন্য কিছু আপনাদের কাছে আবদার করা হবে। এই অবস্থা আপনাদের কারো প্রস্রাবে ধরলে ওঠার অনুমতি নাই, বসে থাকতে হবে। আপনার ওঠা বসার দ্বারা যদি মসজিদের কালেকশনের মধ্যে ব্যাঘাত ঘটে, এর জন্য কিয়ামতের ময়দানে আপনি আল্লাহর আদালতে বিচার দিতে হবে। এখন বুঝতে উঠবেন, বলেন এমন কোন ভাই আছে বিশ হাজার টাকা দেওয়ার মতন তৌফিক আল্লাহ অনেকেই আছে, কিন্তু হিম্মতের প্রয়োজন, সাহসের প্রয়োজন। আপনি নামটা বলেন, আমরা দোয়া করব, পরবর্তীতে আপনি দিয়ে দিবেন, এখন দিতে হবে না। আপনার সময় সুযোগ বুঝে আপনি কমিটির কাছে পৌঁছে দিবেন। এমন একজন ভাই আমার নবী তাকায় আছে, আমার নবীকে খুশি করার নিয়তে একটা ভাই একটা হাত উঠান যে আমি বিশ হাজার টাকা আল্লাহর করে দিব। আল্লাহ তুমি এই মজলিসের মধ্যে একজন ভাইকে কবুল করো, জোরে বলেন আমিন। আল্লাহ তুমি এই মজলিসের মধ্যে একজন ভাইকে কবুল করো, জোরে বলেন আমিন। আল্লাহ তুমি এই মজলিসের মধ্যে একজন ভাইকে কবুল করো, জোরে বলেন আমিন। বলেন একটা ভাই একটা হাত উঠান, একজন মুরব্বী বাবা হাত উঠান, এখন মারা যাইতে পারে, আপনার সন্তান ভালো হলে আপনার জন্য দিবে, না হয় শেষ। যা দিবেন হাতে তাই যাবে আপনার সাথে। দুনিয়াতে আর যা করতেছেন প্রত্যেকটা মালের হিসাব আল্লাহর আদালতে দিতে হবে। বলেন এমন কোন ভাই আছে বিশটা হাজার টাকা বেশি চাই নাই ভাই, তাই বিশ হাজার দেওয়ার মতন আপনাদের এই মহল্লাতে মানুষ আছে নি? কথা বলেন নাই, বেশি অভাব নাই, নাই, তাহলে দশ হাজার ঠিক ঠিক দশ হাজার দেওয়ার মতন তৌফিক অনেকেরই আছে। যাই ভাই বিশ বাদ, এখন দশ বলে একটা ভাই প্রথম হাত উঠান, আপনি প্রথম হাত উঠাইয়া এবং শেষ পর্যন্ত যারা দিবে সময় পরিমাণ সব আল্লাহ আপনার আমল নামাতে দিবে। এমন কোন ভাই আছে
ছবি ভালো না দেখা যাও মনে মনে হয়েছে।
আপনি দিবেন? আপনি করেন না? আপনি করেন? আপনি করেন?
ভিডিও করে লাভ নাই।
জনাব।